Hello friends, welcome back to my channel. তো দেখো আমার শাশুড়ি মা কাটছে এদিকে বাতাবি লেবু, আর অ্যাসামিসে যেটাকে বলে রবাব টেঙা। তো রবাব টেঙা কাটছে আর আমরা খাবো। ঘরে গেছি, আমার শ্বশুরবাড়ির ব্লগ। আমার ভয়েসটা ফ্যারেঞ্জাইটিসের কারণে বসে গেছিলো, কথা বলতে প্রবলেম হতো, তার জন্য আমি ভিডিও অনেক রেখেছি, এখনও আপাতত ঠিক হয়নি, তো কতদিন পরে দিব বলো ব্লগগুলি, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। আর দেখো আলু খেতি করছে, মূলা খেতি করছে, ধনে পাতা লাগাচ্ছে, ওইদিকে মোগল মূলা গাছ লাগিয়েছে, এদিকে আলু। তো ওরা এবার খেতি করেছে। তো আরিয়ান খেলছিল ওর দিদির সাথে। দেখো আলু খেতিটা ভালোই হয়েছে, ভালোই লাগে এরকম ঘরে খেতি করলে। আর এই যে দেখো রবাব টেঙা মানে বাতাবি লেবু, ওই যে গাছটা, গাছটা আমি দূরের থেকে দেখাচ্ছি জুম করে, দেখছো অনেক গাছে বাতাবি লেবু লাগিয়ে আছে, অনেক টেস্টি মিষ্টি। আমি তো একদিনে খেয়েছি, আরও খেতে ইচ্ছে ছিল কিন্তু সময়ই পাইনি জানো, এখানে ওখানে যাওয়া। তারপরে বাতাবি লেবু কাকি আর মা মিলে, মানে শাশুড়ি মা মিলে কাটছিল, কেটে টেটে ওরাই বানিয়েছে দুইজনে। তা আমি রান্না করছি, নিরামিষ ছিল ওই দিনকে বৃহস্পতিবার, সোয়াবিনের তরকারি আর এদিকে নিরামিষ সবজি একটা, তারপরে পাঁপড় ভাজি করছিলাম। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো আমি রান্না টান্না সেরে আসছি, দেখো আমার হাজব্যান্ড করছে যোগা। আমার রুমে দিয়ে আমার জায়ের রুমে গেলাম, দেখলাম ওর বাচ্চাটার খুব কাশি, তো ওকে নেবুলাইজেশন করানো হয়েছে, ওকে নেবুলাইজেশন করছে। তারপরে দেখো পাড়াতে ঘুরতে পেরেছি, না পাড়াতে না, আমাদের জেঠি শাশুড়ি দেওরে বিয়ে করেছে, ওর বউকে দেখতে গেছিলাম। তো ভিডিও ওখানে গিয়ে ভিডিও করতে ভুলেই গেছি কথা তালে। তো আমরা যাচ্ছিলাম দেখো জেঠি। তারপরের দিনকার সকালবেলা দেখো আমরা বিকেলে ঘুরতে গেলাম, তারপর আর ব্লগ করা হয়নি। তারপরের দিনকার সকালবেলা দেখো মাছ এনে দিয়েছে, আমাকে মাছ কাটতে দিয়েছে, কম্বল কাট মাছ। তো আমি মাছ কাটলাম, মাছটা শাশুড়ি মায়ের রান্না করছিল কিন্তু আমি কেটে দিয়েছি। বুঝলে মা কেটে কুটে রান্না করবো, তো আমি বলছি না না দাও আমি কাটবো, বলছে না না তুমি পারবে না, আমি বলছি না না দাও আমি কেটে দিই। তো আমি কেটে টেটে ধুয়ে দিলাম আর রান্না করছিলাম। তারপর এটা দেখো মিক্স শাক উঠেছি খেতে দিয়ে, আলু শাক, মূলা শাক, তারপর অনেক কিছু অনেক ধরনের শাক মিলিয়ে আমি নিজে নিয়ে উঠিয়ে টুটিয়ে তারপর এটাকে শাক বানিয়েছি। সত্যি খেতে অনেক ভালো লেগেছে। আমি ঘরে গেলে রোজ মানে শ্বশুরবাড়ি গেলে এরকম শাক উঠেই।
তারপর পুচকিটাকে নিয়ে একটু খেলাধুলা করছি, স্নান দান করে মাছ কেটে। দেখো পুচকিটা মানে মোবাইল অনেক বুঝে, মোবাইলে গান লাগিয়ে দিলে কার্টুন ও নাচে, হরিণবাবুর বিয়ে এরকম। দেখো ও নাচছিল, দেখছো? সব পাকা মোবাইলের জন্য, মোবাইল দেখার জন্য সব পাকা, দেখছো? বাচ্চা ঘরে থাকলে ভালোই লাগে। আর ওইটা আমার ভাসুরের, মানে জেঠা শ্বশুর ঘরে ভাসুরের মেয়ে, ও রোজ মানে আমাদের ঘরেই থাকবে স্কুল থেকে এসে, আর ঘরে যাওয়ার জন্য নাম নেই। আরিয়ান গেছে, আরিয়ানের লোকে খেলছে, আবার পুচকিটাকে ধরছে। আরিয়ান না থাকলেও পুচকিটার লগে খেলাধুলা করে। দেখো ও কি বলছিল, আমাদেরকে চিনে গেছে অনেক তাড়াতাড়ি। আরিয়ান কোথায় ছিল বা তখন? না, এই সাইডে ছিল, আরিয়ানকে দেখছিল। তারপরে পাড়াতে দেখো ডে নাইট খেলা ছিল, আরিয়ানের পাপা ওই যে বেটিং করছে, ওদের গ্রুপের খেলা ছিল। আমাদেরকে ফোন করে বলছে আসো দেখার জন্য, এই যে সবাই খেলা দেখছে না, আমরাও গেলাম। আমি জেঠি, আমার জেঠি শাশুড়ি আর আমার জেঠি শাশুড়ি করে যায় একজন গেলাম। আরিয়ান আগে ওর পাপার সাথে গেছিলো, তো এটি খেলছিল ওরা।
দুই অভাৰৰ সমাপ্তিত তেৰ ৰান। কলনী বইজে দুই অভাৰৰ পিছত ৰান সংগ্ৰহ কৰিছে তেৰ ৰান।
আমরা মন্দিরটার সিঁড়িতে বসে খেলা দেখছিলাম, পাড়ার মন্দিরে, কৃষ্ণ মন্দির। তা আমি তোমাদেরকে ঠাকুরও দর্শন করিয়ে দিলাম। তো এটা জেঠি শাশুড়ি। তো নিউ ইয়ারে গেলাম আমরা, তার জন্য দিনকা পিসি শাশুড়ি ঘরে, ওখান থেকে আসলাম দাদাদের সাথে, দাদা দিদি আমরা। কি মন্দির ছিল এটা? সূর্য মন্দির, সূর্য মন্দিরে গেছিলাম ঢেকিয়াজুলি।
আগে সুন্দর পূজা হয়।
আমার কাছে তোমরা দুজন সুন্দর করে টুপি লাগাই, হ্যাঁ ধরো, হিয়া হিয়া দিদিটা ধরো। তারপর একদিন আবার তেজপুর গেলাম পুচকিটাকে ডাক্তার কাছে নিয়ে। তো দেখো পুচকিটাকে ঘুরিয়ে আনলাম আমরা। আসতে একটা শপিং মলে ঢুকলাম ঢেকিয়াজুলি আসকরণে। দেখো পুচকিটাকে একটু ঝুলনাতে উঠালাম, ও খুব মজা পেয়েছে। এরকমই একটু একটু করে যেটুক ছিলাম শ্বশুরবাড়িতে ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম।
তারপর এটা হলো আর একটা মেজো জেঠিদের নতুন ঠাকুরের ঘর বানিয়েছে। তো এই যে লক্ষ্মী নারায়ণ আর গণেশের মূর্তি, আর সাইডে মহাদেবও আছে, বাইরে রাখছে মহাদেবকে, মানে বারিন্দা টাইপের বানিয়ে। দেখো খুব সুন্দর হয়েছে মন্দিরটা, ভালোই লাগছিল মন্দিরটা দেখতে। আমরা পূজা মানে মন্দির উদ্বোধনে যাইতে পারি নাই, তো পরে আমি গেলাম যখন একটু নিলাম। এই যে মহাদেব, আরিয়ান প্রণাম করছিল। তো এটা হলো মেজো জেঠি শাশুড়ি। তো এই মেজো জেঠি শাশুড়ি মা ধুনা দেওয়ার জন্য রেডি করছিল, আর আমি ভিডিও উঠাচ্ছি। বলছে কেন উঠাচ্ছ, ভালো হয়নি, আমি কেমন করেছি। আমি বলছি যেমন হোক তোমার বয়স হয়ে গেছে, কিছু হবে না। তো ভিডিওগুলোই ভালো লাগলে দেখো আর লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। Okay, bye bye, tata.